اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله على آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে জাকিরিন শাকিরিন সাদিকিন সালেহিনদের মজলিসে মজলিসে আসার বসার কিছু আলোচনা করবার শোনবার মতো তৌফিক দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই মজলিসের দাম কত জানেন? নাজালাত আলাইহিমুস সাকিনা, এই মজলিসে সাকিনা বর্ষিত হইতে আছে। এই মজলিসের এই মাহফিলের চতুর সাইড দিয়া চতুর্পাশে ফেরেশতারা ঘিরে আছে, বেষ্টন করে আছে। কত দামি মজলিস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বীনি মজলিস হলো জান্নাতের বাগান। কি? জান্নাতের বাগান। তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার আলোচনা করার তৌফিক দিলেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই মজলিসে বসলে কত সওয়াব পাওয়া যায়। কুতুবে আজম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার গুণগান শোনার জন্য মজলিসে বসে বা বয়ানের প্যান্ডেলে বসে, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, কমপক্ষে তার আমলনামায় আল্লাহ তাআলা পঞ্চাশ লক্ষ নেকি দান করে। এই একটা নেকির দাম কত জানেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নেকির সাথে তুলনা দিয়ে বলছিল যে উহুদ পাহাড় যদি স্বর্ণ দ্বারা বানানো হয়, এই উহুদ পাহাড়ের দাম যত হবে, তুলনা ছাড়া একটা নেকির তার থেকে অধিক মূল্য। তো আমরা জান্নাতের বাগানে আসতে পারলাম, এতে খুশি না?
আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পরিচিত একটা আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সর্ব আমি মানুষ জাতিকে সর্ব উত্তম সম্মানী করে পাঠাইলাম। কি করলাম? সম্মানী করে পাঠাইলাম। এই মানুষ জাতি কারা? আমরা। কারা? তা আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করে পাঠাইলেন, আমরা তো দুর্বল।
দুর্বল, হ্যাঁ,
তো বললে হুজুর কেমনে দুর্বল? আচ্ছা, এখানে কোন আল্লাহর বান্দা আছেন যে এক বৈঠকে পাঁচ কেজি গোশত খাইতে পারবেন? পারবেন? এই বাঘ চেনেন না? এই বাঘ তার দৈনন্দিন সর্বনিম্ন খাদ্য হলো সাড়ে সতেরো কেজি গোশত। তাহলে কি খাওয়ার দিকটা মানুষ কি দুর্বল, অন্যান্য মাখলুকাত কি সবল?
বেশি
তাহলে আমরা দুর্বল হওয়ার সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব উত্তম সম্মানী করে দুনিয়াতে কেন পাঠাইলেন? এই হায়াতের দিক দিয়ে মানুষ দুর্বল, পশু কি সবল? গুইসাপ চেনেন না?
দুশো
গুইসাপ চেনেন? বলা হয়েছে গুইসাপ তার হায়াত হলো সাড়ে সাত শত বছর,
সাড়ে সাতশো
আর আমরা মানুষের হায়াত কত? সত্তর থেকে আশি।
পঞ্চাশ ষাট সত্তর আশি
তাহলে হায়াতের দিক থেকে দুর্বলকে মানুষ, সবলকে অন্যান্য মাখলুকাত। এই আমরা সব আমার আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের যে সম্মানী করে পাঠাইলেন কেন? বলে অন্য অন্য মাখলুকাতকে আল্লাহ তাআলা যা দেন নাই, কিন্তু মানুষকে তা দিচ্ছেন। সে জিনিসের নাম কি? কলব। কি কলব? এই কলব যার পরিষ্কার সে কি
জান্নাত।
আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ দামি। মিয়ানে আশিক মাসুক চিরনিস কিরামান কাতিবিন খবর নিস। এই যার কলব পরিষ্কার, ওই বান্দা বান্দি আমার মালিকের সাথে যে কি মহাব্বত, এই যে দুই কাঁধে ফেরেশতা কিরামান কাতিবিন খবর রাখতে পারে না। এখন যাদের কলব কালো তাদেরকে বলা হয়েছে কুত্তা শুকুরের থেকে কি জঘন্য। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই কুত্তা শুকুরের থেকে কেন খারাপ হইয়া গেলাম? কুকুর মালিকের দরবারে ডাকতে বলে, মাবুদ রে, দুনিয়াতে তুমি মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে বানাইলা, তুমিও তাদেরকে দুনিয়াতে বাল বাচ্চা দিলা। ও আমার মাবুদ রে, আমাদেরকেও বাল বাচ্চা দিলা। এই কুকুর, কুকুরের বাচ্চা কয়টা হয়? চারটা পাঁচটা। আর আমরা মানুষের বাচ্চা কিন্তু একটাই হয়, কিছু কিছু সময় দুইটাও হয়।
না দুটো হয়।
কুকুর মালিককে ডাকতে বলে, মাবুদ রে, আমাদের বাচ্চা যতদিন পর্যন্ত হাইটা চইলা খাইতে না পারে, ততদিন পর্যন্ত আমরা আমাদের বাচ্চাকে ছাইরা চলে যায় না। এই যায়, কুকুর কিন্তু যায় না। কুকুর ডাক দিয়ে বলে, মাবুদ রে, কিন্তু তোমার বান্দা বান্দিরা ছোট ছোট কচি কাঁচা বাচ্চা রাখিয়া, দুই এক বছরের বাচ্চা রাখিয়া অন্য ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হইয়া বাহির হইয়া যায়। এই যায় কি যায় না? যায় না? তাহলে কারা? আমরা কুত্তর থেকেও কি নিকৃষ্ট? সবাই না কিন্তু। কবি বলে বল কবি বলে গর্বা সুরত আদমু ইনসাবুদেন আহমাদ জহলহম একসাবুদেন। এই মানুষের আকৃতি হইলে কি হওয়া যায় না? মানুষ হওয়া যায় না। যদি মানুষ হওয়া যাইতই, এই আবু জাহেলের হাত কয়টা ছিল?
দুইটা
দুইটা। আল্লাহ হাবিবের কয়টা ছিল?
দুইটা
দুইটা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কয়টা ছিল?
দুইটা
হাত পা কয়টা ছিল?
দুইটা দুইটা।
আবু জাহেলের কয়টা ছিল? কিন্তু বাবা তাকাইয়া দেখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে তার উপর দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া যায়। আর আবু জাহেলের নাম শুনলে লানাতুল্লাহ আলাইহি, তার উপর আল্লাহর গজব বেশি বসে পড়ুক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এই দুনিয়ায় কেউ শান্তিতে থাকতে পারেও নাই, পারবেও না। এই গরম, এই শীত, এই গরম, এই ঠান্ডা, রোগ ব্যাধির শেষ নাই। এরকম করতে করতে বাড়ির দরজায় এলান হইয়া যাইবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে কুন্ডা কোদাল নিয়ে কবর খোঁড়ার জন্য, কেউ দৌড়াইবে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে কাপড়ের কাপড় আল্লাহু আকবার কেনার জন্য, কেউ দৌড়াইবে তার পরিবার ইমাম সাহেবকে ডাকার জন্য। ইমাম সাহেব তাকবীর বলবে, যাও যাও যাও, আর কোনদিন আসবা না। এই এরকম একদিন শিকার হতে হবে কিনা? এই একদিন দুনিয়াতে বিদায় নিয়ে যেতে হবে কিনা? এই দুনিয়ার ভিতরে মালিক তোমাকে আমাকে পাঠাইলেন, পাঠাইয়া স্বাধীনতা দান করলেন। মালিক বললেন দিলেন, আমি হিল গুম রুয়াইদা, আমি তোমাদেরকে দুনিয়াতে ঢিল দেওয়ার মতো ঢিল দিলাম। যেরকম ভাবে আল্লাহু আকবার ঘুড়িওয়ালা ঘুড়ি বানাইয়া আকাশে উড়ে দেয়, ঘুড়ি কেমন যেন মাথা লড়ায়, আর মালিককে ডাক দিয়ে বলে, মালিক রে, আমি এখন তোমার থেকে অনেক দূরে, ও মালিক তুমি আর আমাকে ধরতে পারবা না। মালিক ডাক দিয়া বলে, ওরে ঘুড়ি, তোর গলার ভিতরে আমি সুতা লাগাইয়া তোকে উড়াইয়া দিলাম, তুমি উপর থেকে যতই মাথা লড়াও, যখন আমার ইচ্ছা হবে ঘুড়িতে আল্লাহু আকবার লাগাইতে যখন সুতার কাজ দেওয়া শুরু করব, ও ঘুড়ি আর কিন্তু উপরে থাকতে পারবে না। ঠিক দুনিয়াতে তোমাকে আমাকে আমার মালিক আল্লাহু আকবার তোমাকে আমাকে পাঠাইলেন, পাঠাইয়া স্বাধীনতা দান করলেন। মালিক ডাক দিয়ে বলো, বান্দা বান্দি, ঘর ঘর ঘর, আমি দুনিয়াতে তোকে স্বাধীনতা দান করলাম, কিন্তু ওরে বান্দা বান্দি মনে রাখিস, আমি তোর আল্লাহু আকবার গলার ভিতরে মৌতের বড়শি কিন্তু লাগাইয়া দিছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন আমার ইচ্ছা বান্দা, আজরাইল আলাইহিস সালাম যখন তোর সামনে হাজির হইয়া যাবে, ওই বান্দা তুই কিন্তু আর দুনিয়াতে থাকতে পারবি না। এই জন্য আমার বাবাদের বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, হে বাবারা, কোন দুনিয়ার পিছনে পাগল হইয়া গেলাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সন্তান যদি বাবা মার সাথে অন্যায় করে, আল্লাহু আকবার, বাবা মা সন্তানকে ত্যায্য পুত্র করিয়া বাহির কইরা দেয়, কিন্তু আমার মালিক সাথে আল্লাহু আকবার মালিকের দেওয়া নিয়ামত ভোগ করিলাম, কিন্তু মালিকের হুকুম মানলাম না। আল্লাহ আল্লাহ, মালিক ডাকতে বলে, ওরে বান্দা বান্দি, যদি দুই চোখের পানি ফেলিয়া অন্তরখানা নরম করিয়া একবার আমাকে আল্লাহু আকবার, যদি ওই জবান দিয়ে আমাকে একবার আল্লাহ বইলা ডাক দিতে পারো, ও দুনিয়াদারি পাগল, আমার মালিক কিন্তু তোমাকে মাফ না কইরা আর পারবে না। এই কোন দুনিয়ার পিছে পইরা যাও, কার পিছে পইরা যাও? আমার বাজানদের বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবুকু ইবুকু বা ইল্লাম তাবকু ফাতাবাকু, হে আমার উম্মতেরা কান্দ কান্দ, কান্দা না আসলে কান্না বন্ধ। হাদিসের ভিতরে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। যে বান্দা বান্দি আমার ভয়, আমার জাহান্নামের ভয় কাঁদবে, দুই চোখের পানি ফেলিয়া কাঁদবে, ওই বান্দা বান্দিকে আমার মালিকের জাহান্নামে দেওয়া ওরকম অসম্ভব হইয়া যাবে, যেরকম ভাবে গাভীর বান্ধে থেকে দুধ দহন করিয়া ওই গাভীর মাঝে দুধ ঢোকানো যেরকম অসম্ভব হইয়া যায়, যদি আমার মালিকের দরবারে দুই চোখের পানি ফেলিয়ে কান্না করার মতো করতে পারো, আমার মালিক তোমাকে আগুনেও ফেলবে না, আমার মালিক তোমাকে শয়তানের সমুদ্র করবে না। আমার মালিক ধোয়ায়া পুছায়া তার কুদরতি করে জায়গা না দিয়া পারবে না।